বিনি বাতাসে সাগরে উঠেনা ঢেউ, মানুষ গরিব হলে ভালোবাসে না কেউ। গরিব হয়ে আছি বলে কেউ দেয় না দাম, গরিবের ভালোবাসা নেই কোনো কাম। গরিব হয়ে আছি বলে সবাই দেয় ধোকা, গরিব মানুষ সাদাসিধে হয়া থাকে বোকা। গরিবেরা গরিব থাকে, নেই কোনো ঘর। এই জীবনে আপন মানুষগুলো হয়ে যায় পর। গরিবেরা গরিব থাকে, নেই জায়গা জমি, অসুখ হইলে বেমারে ছুড়ে কইরে ফেলায় বমি। গরিবের চোখের জল ধনী লোকেরা বরে করে ছল। গরিব হয়ে আছি বলে কেউ বাসে না ভালো, গরিব মানুষ রইদে থাকতে থাকতে হয়া গেল কালো। গরিব হয়ে আছি বলে কেউ দেয় না পয়সা ধার, জানি না আল্লাহ এই মুসিবত কেমনে হব পার। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দুনিয়ার মধ্যে কত মানুষের ভালোবাসা দিলেন, আমারও একটু ভালোবাসা দেন না। আপনার ভালোবাসা কমবো না, আপনার ভালোবাসা আল্লাহ আরো আপনার হৃদয়ের মাঝে বেশি করে দিবে।